শোনো, প্রথম কথা, সোনা হচ্ছে একটা নিরস কঠিন ধাতু। বুঝতে পারছেন মায়েরা? নিরস কঠিন ধাতু। মনে করুন আপনার খুব খিদে পেয়েছে, আপনি সোনা চিবিয়ে খাবেন? খেলে আপনার পেট ভরে যাবে? জীবনে ভরবে না। সোনা আপনার না দেহের ক্ষুধা মিটাবে, না মনের ক্ষুধা মিটাবে। কিন্তু কেউ যদি ভাগ্যক্রমে একবার গৌর হরির চরণের শরণাপন্ন হয়ে যায়, তার দেহের রোগও যেমন দূর হয়, মনের রোগও দূর হয়। ওই গৌর সোনাতে আমাদের সবার মন আটকে যায়, মিলবে না, কঠিন ধাতু। দু নম্বর কারণ হচ্ছে, সোনা পড়লেই মানুষের দেহের কষ্ট হবেই হবে।
হ্যাঁ, এই করে করে সব আঙুল
হ্যাঁ, কি হচ্ছে?
সোনা করে আঙুলে সব কেটে কেটে বেরিয়ে চলে যাচ্ছে।
কেটে যাচ্ছে?
এই চামড়া ওই দেখো কি
সোনা পরে কি হয়েছে দেখ। ও মায়েরা দেখো, এই দেখো আমারও তাই হয়েছে। দেখো আংটি পরতে পরতে গোড়া সরু হয়ে গেছে, আঙুলের গোড়া। আচ্ছা, তোমরা যখন নাকে ভালো ভারী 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 দুল পরো, নাকটা ফুটো করতে হয় না?
কষ্ট হয়।
হ্যাঁ, কষ্ট হয় না? পার্লারের দোকানে গিয়ে ওই সেফটি পিনের মতো কি ফট করে গুঁজে দেয়, হ্যাঁ, কটাস করে ওঠে, কিন্তু তবুও বলে দুঃখ পাই পাই, তবু একটা ভারী ভারী দুল পরবো। তাহলে যে নাকটাকে আপনাকে ছেঁদা করতে হলো, নাকটা যে ফুটো করতে হলো, হ্যাঁ, বা কানে যে যখন দুল পড়ো তখন কানটাও ফুটো করতে হলো, তাহলে কষ্ট হচ্ছে না? তাহলে সোনা পড়তে গেলে শরীরের কোনো কোনো অঙ্গে কষ্ট দিচ্ছে, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু কাউকে কখনো কষ্ট দিয়েছে? গৌরাঙ্গ মহাপ্রভুকে যদি হৃদয়ে ধরো, কষ্ট দেবে? বরং যত কষ্ট থাকবে সেই কষ্ট চিরকালের মতো দূর করবে। তার দ্বিতীয় কারণ, কষ্ট দেবে না। আর তিন নম্বর এবং মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে, সোনা পড়লে মানুষের অহংকার বেড়ে যায়।
হ্যাঁ, ওই দেখো অহংকার মানে ওই দেখো খালি।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমার একটা দুটো আছে।
অহংকার বাড়বে না? ও একটা সোনার আংটি করে খুব দেখাচ্ছে কদিন ধরে, দেখ সোনার আংটি করেছি, আমি সঙ্গে সঙ্গে দুটো আঙুল দিয়ে ধরেছি, দেখ আমার।
আমার দুটো ছিল, একটা বন্ধক দিয়েছে।
তাহলে সোনা পড়লে অহংকার বৃদ্ধি হয়। দেখবে মায়েরা, এই পাড়ার কোন একটা বউ হয়তো তার বর ভালোবেসে একটা সোনার হার গড়িয়ে দিয়েছে, এক ভরি সোনার হার। পাশের বাড়ির বউটা দেখেই বরের সঙ্গে ঝগড়া করতে শুরু করেছে, দেখো সবসময় আমাকে দেখিয়ে দেখিয়ে বেড়াচ্ছে, এক ভরি সোনার হার।
দেবো দেবো দেবো।
রিক্সা বিক্রি করে, টোটো বিক্রি করে বউয়ের জন্য দু ভরি সোনার হার করিয়ে দিয়েছে। সে তখন এক ভরি সোনার হার দুলিয়ে দুলিয়ে বেড়াচ্ছে, এ তখন দু ভরি সোনার হার দুলিয়ে দুলিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, বলে বাবা দেখে দেখে। তাহলে সোনা অহংকার বৃদ্ধির কারণ ঘটছে, কিন্তু গৌর সোনার হৃদয়ে ধারণ করলে অহংকার প্রশমিত হচ্ছে।